পেশেন্টকে বিভিন্নভাবে রেফার করার পরে কোথাও বেড না পেয়ে তারপরে হঠাৎ করে এই গ্রাউন্ড ফ্লোর থেকে চারতলায় 20 জন, 20 থেকে 25 জন যে পেশেন্টের বাড়ির লোক তারা উঠে যায়। কি করে, কোনো সিকিউরিটি না কেন ছিল না, এবং তাদের যথেচ্ছ যারা মানে ফিমেল পিজিটিস ছিল এবং মেল পিজিটিস ছিল তাদের উপরে অত্যাচার করে এবং বিভিন্ন রকম ভাঙচুর হয়। সিস্টাররা ছিলেন, জিডিএস স্টাফরা ছিলেন। আমার প্রশ্ন এখানেই যে বারবার যে পয়েন্টটা আমরা হাইলাইট করতে চাইছি যে হসপিটালগুলোতে সিকিউরিটির যে ব্যবস্থা সেইগুলো কিন্তু এখনো পর্যাপ্ত পরিমাণে নেই। সেই জায়গায় দাঁড়িয়ে সাগর দত্ত মেডিকেল কলেজে আমরা WBJDF এর তরফ থেকে এখানে এসেছি, আমরা এদের সাথে কথা বললাম। আমাদের পরবর্তী কি সিদ্ধান্ত আমরা কালকে যে যার নিজেদের কলেজে গিয়ে বৈঠক করে প্যানজিবি করে আমরা জানাবো। তবে যে ঘটনাটি ঘটেছে সেটি অত্যন্ত দুঃখজনক এবং হতাশার কারণ।
সাগর দত্তর যারা
কর্মবিরতিটা কি মধ্যেই গেছে? এটা কি শুধু সাগর দত্তের মধ্যেই সীমাবদ্ধ নাকি না?
কর্মবিরতি যেটা অ্যানাউন্স করেছে সেটা শুধুমাত্র সাগর দত্ত মেডিকেল কলেজের যে ডাক্তাররা তারা অ্যানাউন্স করেছেন, জুনিয়র ডক্টররা। বাকি কলেজ কি করবে সেটা কালকে WBJDF এর মিটিং হবে, তারপরে আমরা আমাদের সিদ্ধান্ত জানাবো।
আর মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক হয়েছে, সরকারের সঙ্গে বৈঠক হয়েছে, যে বিষয়টা তোমাদের মেন ছিল যে নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে, তারপর মানে কয়েকদিন অতিক্রান্ত হওয়ার পর আবারও সেই নিরাপত্তা নিয়ে প্রশ্ন।
নিরাপত্তা,
এক্স্যাক্টলি তাই। আমার প্রশ্ন সেখানেই যে নিরাপত্তার বিষয়টা বারবার যতই মৌখিক আশ্বাস হোক, সেই নিরাপত্তার জায়গায় প্রত্যেকটি মেডিকেল কলেজে একটা বিশাল বড় ফাঁক থেকে যাচ্ছে এবং আগেও আমরা দেখেছি, এখনো দেখছি। পরিবর কাণ্ডের সময় 2019-এর পরে অনেক রকম নিয়ম নীতি হয়েছিল, তারপরেও এই ঘটনা ঘটেছে, আবার আজকে এই ঘটনা ঘটলো। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের মনে হয়েছে যে এটি চরম একটি হতাশার কারণ সমস্ত ডাক্তারদের কাছে। সেই জন্য সাগর দত্ত মেডিকেল কলেজ জুনিয়র ডক্টররা কর্মবিরতি ওরা ঘোষণা করেছে। WBJDF কালকে নিজেদের মধ্যে বৈঠক করে আমরা আমাদের সিদ্ধান্ত জানাবো।
এখানে একটা আউটপোস্টও করা হয়েছিল নিরাপত্তার জন্য, তাহলে সেই আউটপোস্টের কোনো ভূমিকা কি দেখছেন?
সেটাই তো প্রশ্ন। প্রশাসন বলছে আমরা অ্যাকশন নিয়েছি, যদি অ্যাকশন নিয়ে থাকে তাহলে চারতলা সিঁড়ি ভেঙে এতগুলো মানুষ কি করে ওয়ার্ডের মধ্যে ঢুকলো, সেটাই আমাদের প্রশ্ন। এবং ওখানে যে ফিমেল, ওটা কিন্তু ফিমেল ওয়ার্ড, ফিমেল পিজিটিসদের ঘর, ওরা নিজেদের ঘরে ঢুকে গিয়েছিল আত্মরক্ষার জন্য, সেই ঘরের দরজা ভেঙে তাদের হাত ধরে টেনে আনা হয়েছে। এই ঘটনা কেন ঘটবে, এখনো পর্যন্ত কেন ঘটবে, এটাই আমাদের প্রশ্ন। এটা চরম হতাশা। এবং বলা হয়েছে ওখানে দাঁড়িয়ে কেউ কেউ বলেছে যে আরেকটা আরজিকর করে দেব। তাহলে এইগুলো কি হচ্ছে, এগুলো কেন হচ্ছে? এতদিন পরেও এই ঘটনা, আমাদের আরজিকরের 9 তারিখের ঘটনার পরে যে বিষয় নিয়ে আমাদের আন্দোলন, যে সেফটি সিকিউরিটি, এই জিনিসটা নিয়ে, এবং আরজিকরের যে ঘটনা ঘটেছিল সেটাও কিন্তু এই সিকিউরিটি ল্যাপসের জন্যই হয়েছে। তাহলে আজকে যদি সেই রকম একটা ঘটনা ঘটে যেত তাহলে তার দায়িত্ব কে নিত? এই প্রশ্ন আমার থাকলো প্রশাসনের কাছে।
পেশেন্টের পক্ষ থেকে বলছি তারা 20 জন ছিল না, তারা কয়েকজন ছিল।
সেটা আমাদের সিসিটিভি ফুটেজ আছে, সেটা নিশ্চয়ই দেখা হবে। এবং এখানকার যারা স্টুডেন্টরা আছে তারা কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করছে, তারা নিশ্চয়ই সে বিষয়ে জানাবে।
ঠিক আছে, ঠিক আছে।